আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখানে আমাদের এই পাম্পটি রিপেয়ার করেছি, এটা রাজশাহীর এলাকার মধ্যে রিপেয়ার করা হলো প্রায় 2 মাস হয়ে যাবে, তাই না? 2 মাস। তো এই ভাইয়ের কাছ থেকে শুনুন যে এই পাম্পটি আগে চলতো না, আমরা রিপেয়ার দেওয়ার পর এখন কেমন, ভাইয়ের কাছ থেকে শুনুন। তো এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কর্ণহার গুচ্ছগ্রাম এলাকা, কর্ণহার থানা, কর্ণহার পবা এলাকা, Rajshahi.
Rajshahi.
আমরা দীর্ঘদিন পাম্পটা বসানোর পরে আমরা একটু যা কষ্ট ভোগ করেছিলাম, পাম্পটা কয়েকবার আমাদের নষ্ট হয়েছিল। তারপরে আমরা বিভিন্ন জায়গায় খোঁজার পরে ভাইকে পাওয়ার পরে এই পাম্পটা এনে দিয়েছে। দেওয়ার পরে আমাদের এখন বর্তমানে আমরা সাকসেস হচ্ছি পাম্পটাতে, ভালো লাগছে, পানিটা ভালো সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের
জি চলেন তাহলে আপনাদের আমি পাই।
কার্যকলাপ।
জি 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 জি, আলহামদুলিল্লাহ যে আমার পাম্প নিয়ে আপনি সন্তুষ্ট।
এখন ভালো আছে আর সন্তুষ্ট হয়েছে আর কি।
তো এই যে দেখেন এখানে প্যানেলটি যে প্রতিষ্ঠান তৈরি করেছে, প্যানেলটি বসিয়েছে এভাবে। আর তাদের এই পাইপগুলো দেখেন, এগুলো মরিচা ধরে গেছে। এটা কিন্তু আসলে জিআই পাইপ না, এগুলো এমএস পাইপ, এগুলো মরিচা ধরে গেছে। আর জি এমএস।
হ্যাঁ, এটা এমএস দিয়েছে তো আপনার দিলে পরে আপনার
তো
তো এই জায়গাতে আপনার 3 ফেজ লাইন ছিল, তাই আমি আপনার এই সংযোগটা কারেন্টের সাথে দিয়ে রেখেছি, যেহেতু পানির অনেক প্রয়োজন, কারেন্ট এবং solar মিলিয়ে চালানো হয়। এখন 50 হার্জ আছে। আর এখানে আমি যে মোটরটি ব্যবহার করেছি টেক্সমো ব্র্যান্ডের, প্যাকেটটি দেখতে পাচ্ছেন। আর ভিতরে যে নষ্ট মোটরটি আমি ভরে রেখেছি, যে এইটা বারবার নষ্ট হতো। আর এখানে ডেলিভারি কিন্তু 3 ইঞ্চি, যেহেতু ওয়াটার লেভেল মোটরটির নাম হচ্ছে 70 কিংবা 80 ফিট আনুমানিক, এই জন্য 5 ঘোড়া দিয়ে আপনার 3 ইঞ্চি ডেলিভারি করেছি। আর যেহেতু মুখে 4 ইঞ্চি পাইপ লাগিয়ে রেখেছে, এর জন্য আপনার হয়তো বা পানির গতিটা কম মনে হতে পারে। আর এই পানির দুইটা আউটপুট, দুইটা ওখানে পুকুর আছে। পুকুরে দেখেন যে সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে একটি আউটপুট দিয়ে এসে একসাথে পানি পড়তেছে। আর একটি লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে বাঁশগুলো পুঁতা আছে, নাগের মোটরটি বারবার নষ্ট হতো, এই জন্য মোটরটা হয়তো বা 2 মাসে 2-1 বার উঠানো লাগতো, এই জন্য বাঁশ পুঁতে রেখে দিয়েছে। এরপর আমারটা প্রায় 2 মাস এগুলো করার পর কোনো সমস্যা হয়নি আর কি, আলহামদুলিল্লাহ। আর দেখতে পাচ্ছেন দ্বিতীয় পুকুরে পানি কীভাবে পড়তেছে, কী গতি নিয়ে। তো আমাদের কাছে যদি পণ্য আপনার মনে হয় আমাদের পণ্য কোয়ালিটি সম্পূর্ণ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, রিপেয়ারের জন্য হোক, পরামর্শের জন্য হোক, কেনার জন্য হোক। তো ধন্যবাদ।